অত্যাচারে আশ্রমে আশ্রমে মুনি ঋষিরা বিস্মৃত হলেন থমকে গেল যজ্ঞ পৃথিবী ঢাকল অন্ধকারে যজ্ঞ বন্ধু হওয়ায় দেবগণ যজ্ঞ ভাগে বঞ্চিত হলেন তাদের দেবত্ব চলে গেল তখন তারা স্মরণ নিলেন সচ্ছিদানন্দময়ী পরব্রহ্মস্বরূপা শক্তি মহান আবির্ভূতা হলেন দেবী দুর্গা নিশ্চিন্ত থাকুন দেবগণ বেদ উদ্ধার করে অজ্ঞানতার অন্ধকার আমি মোচন করবই yeah 好。了 দ্বৈতব্রহ্মজ্ঞান স্বরূপিনী সর্বমন্ত্রময়ী দুর্গতি নাশিনী দেবী দুর্গা সর্বদা ভক্তের সকল দুর্গতি বিনাশ করেন